বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। পবিত্র মহররম মাস ইসলামের বরকতময় একটি সময়। আর এই মাসের 10 তারিখ আশুরা শুধুই শোক আর কষ্টের দিন নয়, বরং এই দিনটিতে লুকিয়ে আছে বহু রহস্য, বহু ইতিহাস, বহু নেয়ামতের স্মৃতি। আপনি কি জানেন কি আশুরার দিনেই আল্লাহ তাআলা সৃষ্টি করেন এই বিশাল বিশ্বজগৎকে? এই দিনেই সৃষ্টি হয় আসমান ও জমিন, সৃষ্টি হয় পাহাড়, সমুদ্র, চাঁদ আর সূর্য। এই দিনেই সৃষ্টি হয় আমাদের আদি পিতা আদম আলাইসালামকে। আর হ্যাঁ, ইসলামিক বর্ণনা মতে এই আশুরার দিনেই এই পৃথিবীতে প্রথমবারের মতো বর্ষণ হয় রহমতের বৃষ্টি। ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ এবং অন্যান্য মুফাসসিরগণ উল্লেখ করেছেন, আল্লাহ তাআলা আশুরার দিনে সৃষ্টি করেন আদম আলাইসাল্লামকে, জন্নাত, লাউহে মাহফুজ, কলম, সিদরাতুল মুনতাহা। হাদিস শরীফে ইশারা রয়েছে, এই দিন আল্লাহ তাআলা তার বহু প্রিয় বান্দাকে মুক্তি দেন বিপদ থেকে, যেমন নূহ আলাইসাল্লামের কিশতি তুফান শেষে জুড়ে দেয় মাটিতে, ইব্রাহিম আলাইসাল্লামকে অগ্নিকুণ্ড থেকে রক্ষা করেন, মুসা আলাইসাল্লাম ও তার কওমকে ফেরাউনের কবল থেকে মুক্তি দেন। আর এই দিনেই বৃষ্টির প্রথম ফোঁটা ঝরে পড়ে পৃথিবীর বুকে, প্রথমবার আকাশ থেকে নামে আল্লাহর রহমাত। পৃথিবীর শুষ্ক মাটিকে আলোকিত করে দেয় সেই বর্ষণ। সেই প্রথম বৃষ্টি ছিল আল্লাহর পক্ষ থেকে এক আশীর্বাদ, যা জানান দিচ্ছিল এই পৃথিবী শুধু পরীক্ষা নয়, এখানে রয়েছে রহমত, করুণা আর আশার বার্তাও। তাই আশুরার দিন আমাদের জন্য শুধুই ইতিহাস নয়, এটা হলো এক মহামূল্যবান বার্তা, সৃষ্টির শুরু, নবুয়তের ধারাবাহিকতা আর আল্লাহর অসীম রহমতের দিন। এই দিনের শিক্ষা, আল্লাহ যে কোনো মুহূর্তে বান্দার জন্য পরিবর্তন এনে দিতে পারেন। তাই আসুন আমরা এদিন রোজা রাখি, ইবাদতে মনোযোগ দিই আর নিজেদের গুনাহের জন্য ক্ষমা চাই আল্লাহর দরবারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।